আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আফগানিস্তানের ওয়ানা হামলায় Afghanistan ভিত্তিক সন্ত্রাসীদের জড়িত থাকার বিষয়ে পাকিস্তান সরকারের বদ্ধমূল ধারণা। তবে দীর্ঘকাল আফগানিস্তানে বিদেশি বাহিনীর অবস্থানই তাদের মূল অস্ত্রের যোগান। তবে সবাই স্বাধীন এই মনোভাবসম্পন্ন আফগান তালেবানদের কাছে এইভাবে খোলামেলা অস্ত্র রেখে যাওয়া কতটা সমীচীন, এই প্রশ্ন করেছেন বিশ্লেষকগণ। সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের বাগরাম ঘাঁটি ছেড়ে যাওয়ার পর যে সামরিক সরঞ্জামাদি আফগানিস্তানে রেখে যায় তার তদন্ত দাবি করেছে পাকিস্তান। সম্প্রতি জাতিসংঘে নিযুক্ত পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি নিরাপত্তা পরিষদের একটি বিতর্কে বিষয়টি উত্থাপন করেছিলেন। তিনি বলেছিলেন, আফগান সীমান্তে জব্দ করা অস্ত্রগুলি বিদেশি বাহিনীর অস্ত্র রেখে যাওয়ার সাথে সম্পর্কিত। তিনি আরও বলেছেন, এই অবৈধ অস্ত্রগুলি অরাষ্ট্রীয় সন্ত্রাসী ও অপরাধীদের চক্র দ্বারা ব্যবহৃত হচ্ছে, যেমন পাকিস্তান নিষিদ্ধ ঘোষিত তেহরিকে তালেবান অব পাকিস্তান বা টিটিপি বিএল এর মতো গোষ্ঠীর হাতে এই অস্ত্রগুলি বন্ধের জন্য বিশ্বব্যাপী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বাইডেন প্রশাসন নিজেদের Afghanistan থেকে তড়িঘড়িভাবে প্রত্যাহার করায় কোটি কোটি ডলার মূল্যের এই অস্ত্র পেছনে পড়েছিল, যদিও সেগুলি বিনষ্টের তকমা লাগানো ছিল এবং উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র কালোবাজারে বিক্রিও হয়ে গেছে। আর এই অস্ত্র ক্রেতাদের মধ্যে অন্যতম ছিল টিটিপি ও ইটিআইএম। এমনিতেই আফগানিস্তানে দীর্ঘকালীন জিহাদি সময় গোটা Afghanistan অস্ত্রের ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছিল। এছাড়াও সেখানে রয়েছে জেহাদি যুগের সেই সম্পৃক্ততার সময়কাল দুই হাজার একুশ থেকে এখন অবধি, অর্থাৎ আমেরিকার দখলদারিতে পর্যন্ত যে মার্কিন যুক্তরাষ্ট্র ও আরব রাষ্ট্রগুলি আফগানিস্তানের দিকে অস্ত্র সহায়তায় এগিয়ে এসেছিল। প্রতিবেশী পাকিস্তানের চোখে আমেরিকান অস্ত্র ও সরঞ্জামের ভাণ্ডার ধ্বংসাত্মক ছিল এবং সেটি মারাত্মক ধরনের সরঞ্জাম রেখে যাওয়াটা ছিল এক ধরনের মারাত্মক দায়িত্ব জ্ঞানহীন কাজ। এটি উদ্ধার করা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। তবে Afghanistan বা আফগান তালেবানদের এই সরঞ্জামগুলি নিশ্চয়ই পাকিস্তান বিরোধী কাজে ব্যবহার করা হবে না, এ ব্যাপারে আশাবাদী পাকিস্তান। আফগানিস্তানের বিরুদ্ধে বারবার অভিযোগ করা সত্ত্বেও তাদের অস্বীকার এবং ওই সকল অস্ত্রগুলি নিয়ন্ত্রণের অভাব রয়েছে। যদিও অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলির কাছ থেকে অস্ত্র সংবরণ না করা হয়, তাহলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তির আশা দুরাশা হতে পারে। উল্লেখ্য, তালেবানদের সাথে সঙ্গতিপূর্ণ গোষ্ঠীগুলি প্রায়শই ডুরান্ড লাইন বরাবর পাকিস্তানে হামলা করে থাকে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।